সমস্ত মেয়েরা বাগের জান্নাত মহিলা অর্থ মাদ্রাসা শাখা বাগের জান্নাত মহিলা মাদ্রাসার যে সমস্ত গার্জিয়ান আপনারা মঞ্চে চলে আসুন, আপনাদেরকে সম্মাননা প্রদান করা হবে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে 2025 সালে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান, যারা পাগড়ি পাবেন তাদের নাম ঘোষণা করা হচ্ছে। 2025 সালে হাফেজ ছাত্রদের তালিকা: হাফেজ মোহাম্মদ সালাবাতুল আনসারি, হাফেজ মোহাম্মদ সালাবাতুল আনসারি, পিতা মাওলানা খলিলুর রহমান, থানা ঈশ্বরগঞ্জ, জেলা মোমেন শাহী। পাগড়ি প্রদান করছেন আজকের প্রধান অতিথি এবং প্রধান আকর্ষণ মুফতি শরীয়তুল্লাহ সাহেব দামাত বরকাতুহুম এবং আলহাজ কাজী হযরত আলী সাহেব পাগড়ি প্রদান করছেন। মনিরুল ইসলাম শরীয়তপুরী দামাত বরকাতুহুম পাগড়ি প্রদান করছেন। পাগড়ি নিতে আসছেন হাফেজ মোহাম্মদ সালেহিন, পিতা খায়রুল ইসলাম, পাবনা থানা সদর। পাগড়ি প্রদান করছেন। বসেন বসেন বসেন, মাশাআল্লাহ। পাগড়ি নিতে আসেন হাফেজ মিনহাজুল ইসলাম, হাফেজ মিনহাজুল ইসলাম, পিতা মাওলানা আবুল হোসেন, থানা ত্রিশাল, জেলা মোমেন শাহী। পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ আয়ান, পিতা আবুল কালাম আজাদ, থানা কাজিরহাট, জেলা বরিশাল। পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ নাকির হোসেন, পিতা আনোয়ার হোসেন, থানা রূপগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ। পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা মিরাজুল ইসলাম, থানা জয়পুরহাট, জেলা জয়পুরহাট। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে গত বছর যে সমস্ত ছাত্ররা এই মাদ্রাসা থেকে হেফজের পাগড়ি নিয়েছিলেন তাদের পিতাদেরকে মাদ্রাসার পক্ষ থেকে সম্মাননা পাগড়ি প্রদান করা হচ্ছে। পাগড়ি নিতে আসবেন। হ্যাঁ, এবছর যারা গার্জিয়ান আছে তাদেরকেও পাগড়ি প্রদান করা হবে। পিতা হাফেজ মোহাম্মদ সালাওয়াতুল আনসারি পাগড়ি নেবেন পিতা মাওলানা খলিলুর রহমান সাহেব। দ্বিতীয় হাফেজ সালেহিন, তার পিতাকে পাগড়ি প্রদান করা হচ্ছে খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম সাহেব আসেন। হাফেজ মোহাম্মদ মিনহাজুল ইসলাম, ওনার পিতাকে পাগড়ি প্রদান করা হবে, পিতা মাওলানা আবুল হোসেন সাহেব, ত্রিশাল, ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ আয়ান, তার পিতাকে পাগড়ি প্রদান করা হচ্ছে আবুল কালাম আজাদ, কাজিরহাট, জেলা বরিশাল। হাফেজ মোহাম্মদ নাকির হোসেন, তার পিতা আনোয়ার সাহেব, ওনাকে পাগড়ি প্রদান করা হবে, থানা রূপগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ। হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা মিরাজুল ইসলাম, জয়পুরহাট, মিরাজুল ইসলাম সাহেবকে পাগড়ি প্রদান করা হচ্ছে।
এ পর্যায়ে 2024 সালে যে সমস্ত ছাত্ররা অত্র মাদ্রাসা থেকে হেফজ সম্পন্ন করেছিলেন তাদের পিতাদেরকে হাফেজ মোহাম্মদ নুরুল্লাহ সিদ্দিকী, হাফেজ মোহাম্মদ নুরুল্লাহ সিদ্দিক সাহেবকে পাগড়ি প্রদান করা হচ্ছে। দ্বিতীয় হাফেজ মোহাম্মদ লাবিব, পিতা হিরামুল্লাহ, হিরামুল্লাহ ভাইকে পাগড়ি প্রদান করা হচ্ছে। জোয়ার সারা বাটারা, আমাদের এলাকার কৃতি সন্তান হিরামুল্লাহ, ওনাকে পাগড়ি প্রদান করা হচ্ছে। ওনার ছেলে গত বছর হেফজ সম্পন্ন করেছে। হাফেজ মোহাম্মদ আশরাফুল আলম, ওনার পিতাকে পাগড়ি প্রদান করা হচ্ছে ওমর ফারুক। এবং হাফেজ মোহাম্মদ বাইজিদ ইসলাম, পিতা মোহন হাওলাদার, তাকে পাগড়ি প্রদান করা হচ্ছে। পিতা হাফেজ মোহাম্মদ সিয়াম হুসাইন, তার পিতা মাওলানা আলাউদ্দিন, মাওলানা আলাউদ্দিন সাহেবকে পাগড়ি প্রদান করা হচ্ছে। হাফেজ মোহাম্মদ মারুফ মোল্লা, পিতা ইব্রাহিম মোল্লাকে পাগড়ি প্রদান করা হচ্ছে, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ। এ পর্যায়ে আমাদের জামিয়া ইসলামিয়া তারবিয়াতুস সুন্নাহ এর বালিকা শাখা বাগে জান্নাত মহিলা মাদ্রাসা থেকে যে সমস্ত মেয়েরা এবছর হাফেজা হেফজ সম্পন্ন করেছে, মেয়েরা হাফেজা হয়েছে, তাদের পিতাদেরকে সম্মাননা পাগড়ি প্রদান করা হবে। হাফেজা মুনতাহিনা ইফতেনান, তার পিতা মাওলানা হাসিবুর রহমান সাহেবকে পাগড়ি প্রদান করা হচ্ছে। ওনার ঠিকানা ফেনী, জেলা নোয়াখালী। হাফেজা তাসনিম, পিতা মাহবুর রহমান হাসান, বাউফল, জেলা পটুয়াখালী, ওনাকে পাগড়ি প্রদান করা হচ্ছে। হাফেজা শাকিরা মাহবুবা, পিতা শাকিরুল ইসলাম সুহেল, জোয়ার সারা বাটারা, ওনাকে পাগড়ি প্রদান করা হচ্ছে। হাফেজা জান্নাত অনু, পিতা মোহাম্মদ কাজী আরিফ, কাজী আরিফ সাহেবকে পাগড়ি প্রদান করা হচ্ছে। হাফেজা মাইদা ইসলাম, পিতা আমিরুল ইসলাম, আমিরুল ইসলাম সাহেবকে পাগড়ি প্রদান করা হচ্ছে। ওনার থানা ভোলা, জেলা ভোলা এবং জেলা ভোলা। এ পর্যায়ে পাগড়িতে আসবেন হাফেজা ফাতেমা আক্তার তুবা, ওনার পিতা অত্র মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হাফেজ মাওলানা বরকতুল্লাহ সিদ্দিকী সাহেব দামাত বরকাতুহুম, অত্র মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব, ওনাকে পাগড়ি প্রদান করছেন আমাদের আজকের প্রধান অতিথি আলহাজ কাজী হজরত আলী সাহেব এবং আমাদের আজকের প্রধান আকর্ষণ মুফতি মনিরুল ইসলাম শরীয়তপুরী দামাত বরকাতুহুম। মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি ছাত্রদের পিতাদেরকে পাগড়ি প্রদান করা হচ্ছে। প্রিয় উপস্থিতি, জামিয়া ইসলামিয়া তারবিয়াতুস সুন্নাহ হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের প্রধান অতিথি জনাব আলহাজ কাজী হজরত আলী সাহেবকে, সাবেক কমিশনার 17 নং ওয়ার্ড ঢাকা, আজকের প্রধান অতিথিকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হচ্ছে অত্র মাদ্রাসা থেকে। ক্রেস্ট প্রদান করবেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হাফেজ মাওলানা মুফতি বরকতুল্লাহ সিদ্দিকী সাহেব দামাত বরকাতুহুম। এবং আজকের আমরা লক্ষ্য করছি সম্মাননা ক্রেস্ট আলহাজ কাজী হজরত আলী সাহেবকে অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ক্রেস্ট প্রদান করছেন, মাশাআল্লাহ। এবং আজকে আমাদের বিশেষ আকর্ষণ মুফতি মনিরুল ইসলাম শরীয়তপুরী দামাত বরকাতুহুম যৌথভাবে আমরা দেখতে পাচ্ছি ওনাকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হচ্ছে। এবং আজকের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আব্দুর রহিম সাহেব, সাবেক যুগ্ম আহ্বায়ক যুবদল ভাটারা, ঢাকা মহানগর উত্তর, ওনাকে সম্মাননা ক্রেস্ট প্রদান করছেন আজকের সম্মানিত প্রধান অতিথি আলহাজ কাজী হজরত আলী সাহেব এবং আজকের বিশেষ আকর্ষণ মুফতি মনিরুল ইসলাম সিদ্দিকী দামাত বরকাতুহুম। সম্মানিত উপস্থিতি, যে মাদ্রাসার ওসিলায় আজকে আমরা এত সুন্দর একটা অনুষ্ঠান অনুভব করলাম, জামিয়া ইসলামিয়া তারবিয়াতুস সুন্নাহ, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে অসংখ্য ছাত্র অত্র মাদ্রাসাতে হিফজ বিভাগে সম্পন্ন করেছে। এখানে জেনারেল শিক্ষা এবং ইসলামী শিক্ষার সমন্বয়ে একটি যুগান্তকারী একটি শিক্ষা প্রতিষ্ঠান। আমরা উত্তর মাদ্রাসার আরেকটি শাখা আছে বাগে জান্নাত মহিলা মাদ্রাসা। আমরা আমাদের ছাত্রদেরকে অত্র মাদ্রাসা ইনশাআল্লাহ
পরে মিলাই নিব, শুধু একটা একটা দেন, নাম পরে মিলাই নিব।
ক্রেস্ট বাকি আছে। এই 2025 সালে হাফেজ সাহেবদের ক্রেস্ট হাফেজ মোহাম্মদ সালাবাতুল আনসারী, হাফেজ মোহাম্মদ সালাবাতুল আনসারী, পিতা মাওলানা খলিলুর রহমান, ঈশ্বরগঞ্জ। হাফেজ মোহাম্মদ সালিহিন, ক্রেস্ট নেবেন হাফেজ মোহাম্মদ সালিহিন, পিতা খাইরুল ইসলাম, থানা পাবনা, জেলা পাবনা। ক্রেস্ট নেবেন হাফেজ মোহাম্মদ মিনহাজুল ইসলাম, পিতা মাওলানা আবুল হোসেন, থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। ক্রেস্ট দিবেন হাফেজ মোহাম্মদ আয়ান, পিতা আবুল কালাম আজাদ, কাজীরহাট, জেলা বরিশাল। আমরা লক্ষ্য করছি যৌথভাবে আজকে প্রধান অতিথি এবং আজকে প্রধান আকর্ষণ যৌথভাবে পাগড়ি ক্রেস্ট দিচ্ছেন হাফেজ মোহাম্মদ নাকির হোসেন, পিতা আনোয়ার হোসেন, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। ক্রেস্ট নেবেন হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা মিরাজুল ইসলাম, জয়পুরহাট, জেলা জয়পুরহাট। মাশাআল্লাহ, আমরা লক্ষ্য করছি ক্রেস্ট প্রদান করা হচ্ছে অত্র মাদ্রাসা থেকে। যে সমস্ত ছাত্ররা 2025 সালে অত বছরে তারা অত মাদ্রাসা থেকে যারা হেফজ বিভাগ সম্পন্ন করেছে তাদেরকে পাগড়ি এবং ক্রেস্ট সম্মাননা প্রদান করা হচ্ছে। মাশাআল্লাহ, আমরা লক্ষ্য করছি ক্রেস্ট প্রদান করছেন আজকের সম্মানিত প্রধান মেহমান আলহাজ কাজী হজরত আলী সাহেব, সাবেক কমিশনার 17 ওয়ার্ড, এবং আজকের বিশেষ আকর্ষণ মুফতি মনিরুল ইসলাম শরীয়তপুরী দামাত বরকাতুহুম। যারা ক্রেস্ট এখনো বাকি আছে খুব তাড়াতাড়ি চলে আসে, নাম ঘোষণা করা হয়েছে।
যারা পাইবা সবাই।
হ্যাঁ, বাগে জান্নাত মহিলা মাদ্রাসা থেকে, যেটা মক্তব থেকে দাওরা হাদিস পর্যন্ত চলছে, জামিয়া ইসলামিয়া তারবিয়াতুস সুন্নাহর আরেকটি শাখা বাগে জান্নাত মহিলা মাদ্রাসা, হাফেজা মুনতাহিনা ইফতেনান, ছয়জন এই বছর এই মাদ্রাসা থেকে বাগে জান্নাত মহিলা শাখা, এখানে শিশু শ্রেণী থেকে দাওরা হাদিস পর্যন্ত ছয়জন ছাত্রী এখান থেকে হেফজ বিভাগ সম্পন্ন করেছে, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, এরপর যে দোয়া পরিচালনা করবেন আজকের সম্মানিত বিশেষ আকর্ষণ মুফতি মনিরুল ইসলাম শরীয়তপুরী দামাত বারকাতুহু। আমরা সকলে দোয়াতে শরীক হই।